আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে তোমাদের একদম লুটপাট অফারে কিছু টপসের কালেকশন দেখাবো, সাথে শার্ট স্কার্টের কালেকশন থাকবে, সাথে কিন্তু প্যান্টের কালেকশনও পেয়ে যাবে। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই শার্ট আর স্কার্টের সেটটি দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে হাফ ব্যান্ড কলার পাচ্ছে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। আর এগুলো লং থাকবে কত ভাইয়া?
লং থাকবে আটত্রিশ।
ওকে, কেউ যদি চাও শুধু মানে শার্টটা নেবো সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এক দুশো
প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। আর শার্ট স্কার্ট নিলে কত হবে ভাইয়া?
না, তিনশো পঞ্চাশ টাকা এক সেট।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। ওকে, এক সেট নিলে আর কি।
হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। এটার সাথেও ম্যাচিং তোমরা একটা স্কার্ট পাবে। অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা, খুব সুন্দর করে ম্যাচিং করা রয়েছে। তুমি তারপরে তোমরা যদি কেউ চাও কাস্টমাইজ করে নিবো সেক্ষেত্রেও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। আর এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইজে পাবে। আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিছু টাকা অ্যাড করতে হবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা বলে দিবে। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ। আর এই প্রিন্টের সাথে ম্যাচিং করে কিন্তু স্কার্টটা থাকছে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে হোয়াইট কালারের সাথে পার্পেল কালারের কম্বিনেশন। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট থাকছে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তো এবার দেখাবো জিন্সের কালেকশন। এটা কিন্তু খুব সুন্দর করে একটু মানে লুজ ফিটিং এর মধ্যে রয়েছে, নিচে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকবে। এটা থাকছে কোমর, এগুলোর কোমর কত থেকে কত হবে? Free size.
এগুলো আপনার হ্যাঁ ফ্রি সাইজ।
ওকে, নেক্সট আরেকটা কালার দেখাবো, অনেকগুলো কালার পাবে কিন্তু। একটা থাকছে অফ হোয়াইট কালার, মানে ব্ল্যাক অ্যাশ কালারের মধ্যে।
এটার মধ্যে
এই কালারটা এত বেশি রানিং, এই কালারের কালারে কিন্তু অনেক বেশি চাহিদা। নেক্সট আরেকটা দেখাবো, এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
তিনশো টাকা,
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকায়। তোমরা কিন্তু জিন্সের প্যান্ট পাচ্ছ তার লুজ ফিটিং এর মধ্যে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা।
নেক্সট এই একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
ব্লু কালার, ব্লু কালার, এটা পকেট আছে এগুলো।
ওকে, দুই সাইডে দুটো পকেট পাচ্ছ, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, হিউজ কালেকশন রয়েছে কিন্তু। একটা থাকছে টপস এর মধ্যে, উপরে কিন্তু জিপার করা থাকবে, যেখানে কিন্তু হাই কোয়ালিটির একটা জিপার পাচ্ছ, নিচে কিন্তু ফাড়া থাকবে।
এটা চেন,
এই যে এটার কাপড় থাকবে অ্যালেক্স এর মধ্যে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এগুলো ফ্রি সাইজ বডি থাকবে ফ্রি সাইজ, আর লং থাকবে আপনার আটত্রিশ।
ওকে, লং থাকবে আটত্রিশ। এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, দেখিয়ে দিব।
বুকেতে চেন আছে।
একটা থাকছে, প্রাইস থাকবে কত এগুলোর?
দুশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। অনেকেই বলতেছিল যে আপু জিপারওয়ালা টপস দেখাও, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। অনেক ইউনিক একটা কালেকশন থাকছে, সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। নেক্সট আরেকটা দেখাবো, এটা কিন্তু টপস এর মধ্যে পাবে।
শার্টের মধ্যে
এটা শর্টের মধ্যে থাকছে আর কি, এটা হাফ ব্যান্ড কলারের মধ্যে থাকছে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ করতে পারবে, লং থাকবে চল্লিশ না তিরিশ, আটত্রিশ।
লং থাকবে আটত্রিশ।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এগুলো খুব দাম দেয়।
এটা থাকবে গাউনের মধ্যে, এটার উপরে ভিউয়ার্স এত সুন্দর করে স্টোনের বাটন থাকছে, মাঝখানে কিন্তু যেখানে কুচি থাকছে, আর এটার কাপড় থাকবে ক্র্যাপ জর্জেটের মধ্যে। আর এটা কিন্তু অনেক ইউনিক একটা কালেকশন। এই কাপড়টা এত বেশি সফট, যার কারণে কিন্তু তোমরা রেগুলার পরতে পারবে, রাফ টাফ ইউজ করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
দুশো টাকা।
এগুলোরও প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা পাচ্ছ রেড কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা কি চায়না লিলেনের মধ্যে?
হ্যাঁ, এটা চায়নার মধ্যে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটার কাপড় থাকবে চায়না লিলেনের মধ্যে, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে তিরিশ ভরের আপুরা নিয়ে একটু ছোট বড় করে নিয়ে পরতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা।
একদম মজুরির দামে কিন্তু তোমার ড্রেস পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। নেক্সট একটা থাকছে স্টাইপের মধ্যে, যারা স্টাইপ পরতে পছন্দ করো তারা কিন্তু নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা।
যার যত পিস থাকবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ, মানে একসাথে অনেক পিস নিয়ে বিজনেস করতে চাচ্ছ, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা।
নেক্সট একটা থাকছে, এটা কাজের ফিনিশিং মাশাআল্লাহ এত সুন্দর, মানে কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্টই পাবে। নেক্সট একটা থাকছে টপের মধ্যে, রামপার স্টাইলের মধ্যে। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে ফ্লোয়ার প্রিন্টের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এত সুন্দর সুন্দর টপসের কালেকশন পাবে দুশো টাকায় কিন্তু মার্কেটে কোথাও পাবেন, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাড়া দিয়ে দিচ্ছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে এটার উপরে এত সুন্দর করে বাটন ওয়ার্ক করা থাকছে, এটার কাপড় থাকবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে, এগুলোর কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে, এটা তো সিল্কের মধ্যে তাই না?
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
মাত্র দুশো টাকা।
নেক্সট একটা থাকছে, ওয়াও, প্রত্যেকটা কালার প্রিন্ট এত বেশি সুন্দর, মানে একটা থেকে আরেকটা কিন্তু আরো বেশি হিট। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে,
কিছু নাম্বার দেখাচ্ছি।
ওকে। এবার কিছু রামপার কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা এখানে কিন্তু খুব সুন্দর একটা অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, অ্যাডজাস্ট করে পরে নিতে পারবে। এগুলোরও বড় থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
ফ্রি সাইজ সর্বোচ্চ আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ। ওকে, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি ঝটপট। তারপর যদি তোমরা ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে ভাইদের ভিডিও কল করে দেখে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু কিছু টাকা অ্যাড হবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা বলে দিবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
লাস্ট ওয়ান এটা এটা লাস্ট।
তো এটা লাস্ট ওয়ান কালারটা ছিল। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে আছে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর যারা শপে আসতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।